আজকের এই ভিডিওটি হয়তো আপনারা আগে কখনো দেখেননি, আমার চোখে তো কখনো পড়েনি। এই ভিডিওটিতে রয়েছে নাভিচক্র। নাভিচক্র যদি ঠিক জায়গায় না থাকে, যদি উপরে নিচে সাইডে সরে যায়, তাহলে কি কি সমস্যা হয় সেটা জানতে পারবেন। নাভিচক্র হলো, দেখুন আমাদের যে ডায়াফার্ম রয়েছে, ডায়াফার্ম অর্থাৎ মধ্যচ্ছদার নিচের সমস্ত অঙ্গের কেন্দ্র। এখান থেকে বাহাত্তর হাজার স্নায়ু সারা দেহে ছড়িয়ে রয়েছে। যোগশাস্ত্রে একে মণিপুর চক্র বলা হয়। এর আরেক নাম অন্ত্রগুচ্ছ। ভারতীয় চিকিৎসা বিজ্ঞান এবং আয়ুর্বেদ চিকিৎসা পদ্ধতিতে নাভিচক্রের উল্লেখ রয়েছে। এর থেকে প্রমাণিত হয় ভারতেই প্রথম এই চিকিৎসার শুরু হয়েছিল। নাভি যদি সঠিক জায়গায় না থাকে কি কি সমস্যা হবে দেখুন। নাভিটা যদি উপর দিকে যায় তাহলে হবে পুরুষদের অন্ত্রের সমস্যা সৃষ্টি করবে এবং স্টুয়াল অর্থাৎ ইউরিন পাস করার সময় একটা ঝাঁকুনি, কোষ্ঠকাঠিন্য সমস্যা, প্রোস্টেট সমস্যা, হৃদয় জ্বালা, শ্বাসজনিত সমস্যা এবং যৌনাঙ্গজনিত সমস্যা, ইনসোমিয়া অর্থাৎ অনিদ্রার সমস্যা এবং কাশি। আর যদি এই যে সাইডে যদি এটা বাঁদিকে, যদি সাইডে বাঁদিকে যায় তাহলে হবে ডান দিকের পাকে এবং নিতম্বকে প্রভাবিত করবে, পেটের সমস্যা সৃষ্টি করবে, প্লিহার এবং হজমের সমস্যা সৃষ্টি করবে। যদি বাঁদিকের সাইডে যায় তাহলে ডান দিকের কিডনিকে প্রভাবিত করবে এবং আমাদের ক্ষুদ্রান্ত ও বৃহদান্তকে প্রভাবিত করবে। যদি বাঁ দিকের সাইডে নিচের দিকে যায় তাহলে কি করবে, ডান দিকের ব্যথার সৃষ্টি করবে, লিভারে, পিত্তথলিতে, ডিওডেনাম ও ডান কিডনিকে প্রভাবিত করবে। কখনো কখনো এটা কোটি দেশীয় প্লেক্সাস ও বাম পায়ে ব্যথা সৃষ্টি করে। এবার যদি নাভি নিচের দিকে যায় তাহলে কি কি সমস্যা আসবে? অন্ত্রের ব্যথা, মানসিক সমস্যা, খারাপ স্বপ্ন, পুরুষদের স্টুয়াল সমস্যা অর্থাৎ ইউরিন পাস করার সময় একটা ঝাঁকুনি, প্রোস্টেট বা ব্লাডারের সমস্যা সৃষ্টি করবে এবং পাতলা পায়খানা হবে। এবার যদি সাইডে যায়, এই সাইডে যদি আসে, এটা ডান দিকে, ডান দিকে হলে কি কি সমস্যা আসবে? অগ্নাশয়ের সমস্যা, পাকস্থলী এবং প্লিহা এবং বাম কিডনিকে প্রভাবিত করবে। কখনো কখনো লাম্বার ও প্লেক্সাস এবং অনিদ্রাজনিত সমস্যাও কিন্তু চলে আসবে। যদি সাইডে যায় ডান দিকের, তাহলে বাম দিকের কিডনি এবং অন্ত্রকে প্রভাবিত করবে, ক্ষুদ্রান্ত এবং বৃহদান্তকে। আর যদি ডান দিকে সাইডে উপরের দিকে যায় তাহলে হবে বাম দিকের নিতম্বকে প্রভাবিত করবে এবং বাম পাকে প্রভাবিত করবে আর আমাদের লিভারকে, গল ব্লাডার ও অন্ত্রের সমস্যা সৃষ্টি করবে। তাহলে আপনারা দেখে নিলেন এই নাভি চক্র যদি একটু উপরে নিচে সাইডে একটু যদি অন্যদিকে সরে যায় কি কি সমস্যা আসতে পারে। এই জন্য এই নাভি চক্রকে পরীক্ষা করার জন্য কিভাবে করবেন দেখুন, প্রত্যেকে এই ভিডিওটা দেখে পরীক্ষা করে নেবেন নিজের নাভি চক্রকে। দুটো হাত এইভাবে রাখবেন, রেখে আমাদের যে এখানে যে রেখাটা রয়েছে এই রেখাটার সঙ্গে এই হাতের রেখাটা এভাবে মিলিয়ে দেবেন। এই যে যে চারটি রেখা, একটা, দুটো, তিনটে, চারটে, যদি একই সরল রেখায় থাকে আর আঙুলটা যদি একদম সোজা থাকে তাহলে বুঝবেন যে আপনার নাভিচক্র একদম ঠিক রয়েছে। যদি একটু এরকম সরে আসে তাহলে বুঝবেন আপনার নাভিচক্র ঠিক নেই। এটা নাভিচক্র ঠিক করার বিভিন্ন উপায় রয়েছে, সেগুলি আপনারা একটু দেখে নাভিচক্রকে ঠিক করে নেবেন। দেখবেন আপনাদের এই সমস্যাগুলি খুব সহজে আপনারা ঠিক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।